Good evening. পুঁই শাক কেটে নিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম হাফ চামচ। পুঁই শাকটাকে এভাবে সেদ্ধ করে নিলে রান্নাটা চটপট হয়ে যায়, আর বেশ অন্য তরকারির সাথে পুঁই শাকটা খুব সুন্দর মিশে যায়, দেখতে খেতে দুটোই সুন্দর হয়। তবে হ্যাঁ, এরকম জল বের করে ফেলে দিলে খাদ্যগুণটা চলে যায়, সেই জন্যে এই জলটা পরে আমি ব্যবহার করতে পারি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটা কড়াইতে এবার আমি সবজিগুলো, পুঁই শাকের সঙ্গে যে সবজিগুলো আমি রান্না করব সেগুলো দিতে থাকব। আমি প্রথমে দিয়ে দিলাম পটল। পটলটা 1 মিনিট ভেজে নেব। তারপর দিয়ে দেবো আলু আর কচুর গাটি। যে কোনো নিরামিষ তরকারিতে কচুর গাটি হচ্ছে অসাধারণ। আপনারা বন্ধুরা নিশ্চয়ই জানেন, হয়তো অনেকেই জানেন না যে কচুর গাটি নিরামিষ তরকারিতে পড়লে সেই নিরামিষ তরকারি অসাধারণ হয়, খেতে যেমন সুস্বাদু হয় তেমনি মানে যে কোনো দিন পছন্দ করে না নিরামিষ তরকারি, সেও কিন্তু মুখে দিলে চেটেপুটে খাবে এবং চেয়ে চেয়ে নেবে। এর বাইন্ডিংটা, তরকারির বাইন্ডিংটাই অন্যরকম হয় এবং স্বাদটা এত বদলে যায় যে বলার অপেক্ষা রাখে না। আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন, যে কোনো নিরামিষ তরকারিতে কচুর গাটি দেবেন। দিয়ে দিলাম নুন হলুদ হাফ চামচ করে, ভালো করে সাঁতলে নিলাম। তারপর দিলাম ভাপিয়ে নেওয়া পুঁই শাক। এটা আমি সেদ্ধ ঠিক করিনি, ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিলে এর সবজিটা 60 to 70% সেদ্ধ হয়ে যায়, আর বাকিটা রান্না করতে করতে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই সরি হলুদ গুঁড়ো না, ধনে গুঁড়ো। আমার রান্নাটা আজকে খুবই কম। প্রথমত লোকনাথ বাবার আজকে পুজো, তারপরে মঙ্গলবার। আমি নিরামিষ খাই, কিন্তু বাড়িতে আমার আজকে আমি একলা, কেউ নেই, ছেলে মেয়ে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে পুঁই শাক আমার ছেলে একদম পছন্দ করে না, সেজন্যে পুঁই শাক, কচুর গাটি, লোদ সবজিও একদম পছন্দ করে না। তাই এইগুলো নিরামিষ সবজিটা আমাকেই খেতে হবে, সেজন্য অল্প করে করেছি। দিয়ে দিলাম একটু হাফ ইঞ্চি আদা গ্রেট করে, খুব ভালো করে আমি নেড়ে চেড়ে সাঁতলে নেব। থালাটা তুলতেই পারছিলাম না।
নিরামিষ তরকারি সবাই আমরা রান্না করতে জানি, এটা দেখার কিছুই নেই। এর মধ্যে রান্নার মধ্যে আহামরি কিছু থাকে না যে এটা দেখাতে হবে। আমি আজকে যেহেতু নিরামিষের দিন এই নিরামিষ তরকারি করেছি, সেই জন্যে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই কচুর গাটির ব্যাপারটা শেয়ার করব বলেই আমি এটা বেসিক্যালি করলাম। হাফ চামচ চিনি দিয়ে দিলাম, বড় চামচের হাফ চামচ আর ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু গ্রেভিটা শুকিয়ে নেব। নুন মিষ্টিটা চেক করে যদি দরকার হয় পরে আবার দিতে হবে। এটা স্বাদ অনুযায়ী সবাই এটা করবেন। নুন এবং মিষ্টিটা, মিষ্টি অনেকে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, অনেকে মিষ্টি একদম কম পছন্দ করে, তাই নিজেদের পছন্দ মতোই নুন এবং মিষ্টি দুটোই দিতে হবে। আমি এবার পরিবেশন করে নিচ্ছি। দেখো জল জল একদমই নেই। নিরামিষ সবজিতে কিন্তু ঝোল থাকলে সেটা কিন্তু অতটা সুস্বাদু হয় না। একটু শুকনো হলে গ্রেভি কমে গেলে কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু হয়। কেমন হয়েছে জানিও। তবে হ্যাঁ, তরকারিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এক থালা ভাত একদম নিমেষে কিন্তু শেষ হয়ে গেল আমার, যেহেতু আমি এই তরকারিটা খুবই পছন্দ করি। লাইক কমেন্ট করে।